প্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল HOWRAH EGIYE, আর আপনাদের সঙ্গে রয়েছি আমি রাজ। প্রত্যেক মুসলিম নরনারী তারা হৃদয়ে গেঁথে রাখেন যে একবার হলেও পবিত্র মক্কা নগরীতে গিয়ে হজ পালন করবেন। তাই প্রতি বছর দেখা যায় লক্ষ লক্ষ মুসলিম নরনারী তারা পবিত্র মক্কা নগরীতে গিয়ে হজ পালন করেন। এদিন হাওড়ার বাঁকড়া এলাকায় প্রায় দুশো পঁচিশ জন হজ যাত্রীদের নিয়ে এই প্রথম বাঁকড়ায় হজ প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হলো।
বাঁকড়ায় এই প্রথম প্রায় দুশো পঁচিশ জন হবু হাজিদের নিয়ে হজ প্রশিক্ষণ শিবির। ডোমজুড়ের বাঁকড়া পূর্ব মোল্লাপাড়া এলাকায় বাসিন্দাদের পরিচালনায় উনসানি খাদিমুল হাজি সেবা সমিতির প্রশিক্ষক দ্বারা হাজি প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়। দু হাজার পঁচিশ সালের প্রায় দুশো পঁচিশ জন হবু হাজিদের নিয়ে এই অনুষ্ঠান শুরু করা হয়। সকাল দশটা থেকেই চলে বেলা তিনটে পর্যন্ত। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কলকাতার নাখোদা মসজিদের পেশ ইমাম, উপস্থিত ছিলেন ডোমজুড় পঞ্চায়েত সমিতির সদস্য নুরাজ মোল্লা, বিশিষ্ট সমাজসেবী হাজি সাগির আহমেদ মোল্লা। প্রশিক্ষণ হিসেবে উপস্থিত ছিলেন উনসানি খাদিমুল হাজি সেবা সমিতির সদস্য বাঁকড়া পূর্ব মোল্লাপাড়ার এলাকার বাসিন্দা। এছাড়াও পরিচালন কমিটির সমস্ত সদস্যরা। প্রথম জয়েন্ট স্ক্রিনে ভিডিওর দ্বারা হবু হাজিদের প্রশিক্ষণ দেওয়া হয়। তারপরেই তাদের লাইভ ডেমো, অর্থাৎ কাবা চত্বরে কিভাবে তাওয়াফ করবে সেই বিষয়ে লাইভ দেখানো হয় এই প্রশিক্ষণ শিবিরে।
আজকের বাঁকড়া মোল্লাপাড়া যে হজ ট্রেনিং হয়েছে, আর খুবই সৌভাগ্য আমাদের পুরো মোল্লাপাড়া লোকজনে। আর যত এখান থেকে অর্গানাইজ কিয়েছে সবাইকে আমি মোবারকবাদ দিচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আর আমার সঙ্গে আছেন আনসার ভাই, এজাজ ভাই, ইনি আঞ্জুমান খাদিমুল হুজাজ থেকে চৌত্রিশ বছর থেকে কাজ করছেন ইনি। আর নোমান আছে আমাদের সঙ্গে আছেন, হাফিজ আব্দুল হাস সাহেব। আর যত লোক এখানে অর্গানাইজ করেছে সবাইকে আমি মোবারকবাদ দিচ্ছি। আর যত আমাদের মা বোন যত হজ করে যাচ্ছেন ভাই বোন, সবাইকে মোবারকবাদ দিচ্ছি। আর আল্লাহর দোয়া করছি আল্লাহ তাআলা ভালোভাবে হজ পুরা করো আর সালামতি কে সাথ কলকাতা ওনাকে ওয়াপস ফিরাতে দিন। আমি দোয়া করছি প্রথম বছর এখানে হোক। আর আপনাদের যত হ্যাঁ যত নওজওয়ান আমাদের যুবা আছে সব এর ভিতরে আপনার দায়িত্ব, আপনার আপনার জিম্মেদারি উনি পুরা করুন।
আজকে সর্বপ্রথম উনসানি হজ কমিটিকে আন্তরিক অভিনন্দন জানাই।
এত একটা ভালো সুযোগ আমাদের বাঁকড়া পূর্ব মোল্লাপাড়াকে দিয়েছেন, তাই আমরা পূর্ব মোল্লাপাড়ার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। এই অনুষ্ঠানটা পুরোপুরি বাঁকড়া পূর্ব মোল্লাপাড়ার নেতৃত্বে ছোট বড় সকলের সহযোগিতায় এইটা আমরা করছি। দুশো পঁচিশ জনের মতো, দুশো দুশো থেকে দুশো পঁচিশ জন।
এমনই উদ্যোগ কেন নেওয়া হলো?
এমন এইটা অনেক ভালো কাজ আমাদের কাছে, বহুত যত কাজ আমাদের আছে সবথেকে প্রিয় কাজ এটাই মনে করি যে হাজিদের একটা খেদমত। এই সুযোগটা অনেক দিন ধরে আমরা খুঁজছিলাম, তো সুযোগটা হয়ে ওঠেনি। আল্লাহর অসীম রহমত যে এই সুযোগটা উনসানির হজ কমিটির দ্বারা আমরা পেয়েছি, এটা আল্লাহর কাছে অসীম রহমত। অনেক অন্য প্রোগ্রাম হয়েছে যে ক্লাবের মাধ্যমে, এত ভালো, এত আনন্দের প্রোগ্রাম, এত খুশির প্রোগ্রাম, যে প্রোগ্রামটা দিয়ে আল্লাহকে খুশি করা যায়, আল্লাহর কাছাকাছি যেতে পারি, এরকম প্রোগ্রাম মনে হয় সর্বপ্রথম আমার মোল্লাপাড়া থেকে হলো।
আচ্ছা, এটা কি প্রতি বছরই হবে?
আশা করা যায়, আশা আছি, আশায় আছি আল্লাহ যেন আমাদের এরকম প্রতি বছরই করায়। আর আমাদের বিশেষ করে আমাদের পূর্ব মোল্লাপাড়ার ছোট বড় সকলের এই একতাটা, আজকে যেভাবে একতা রেখে কাজটা হয়েছে, এইভাবে একতা রেখে আগামী দিনে কাজটা যাতে করতে পারি, আল্লাহ আমাদের তৌফিক দান করে, এইটাই আল্লাহর কাছে আশা করব।
কটা?